এই শোনো না, আমাদের Ondho Bissas চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে 1 লক্ষ পরিবার হবে। সবাই প্লিজ সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দাও প্লিজ।
গতকাল রহিম চাচার কথাগুলো বেশ ভাবিয়েছে মাহরুরকে। নিজেই নিজেকে অপরাধ বোধে ভুগছে। এরূপ অনুভব হওয়ার কথা ছিল না। মনে হচ্ছে এক বিপদের সময় যে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, মাহরুর তাকেই ছেড়ে যাওয়ার পরিকল্পনা করল। আবার পরিবারের শখ পূরণের দায়িত্বও তো আছে। রহিম চাপা মানুষ, মাঝে মধ্যে দেখা হলে আবেগে দু চারটে লাইন বলেন। ওই দুই চারটে লাইনে অনেক লুকানো গল্প থাকে। আজ তো পাঁচতলা বাড়ি নিজে হাতে তো বানিয়েছেন, এখন এই বাড়িটার উপরে কোনো অধিকার চলে না তার। বিদেশের মাটিতে ছেলের নিজস্ব বাড়ি আছে, গাড়ি আছে, বিরাট ব্যবসা আছে, মেয়ের বিয়ে হয়েছে বিরাট পরিবারে, কমতি নেই। তারপরও বাবার ভিটা থেকে কোনো অংশ কেউ ছাড়তে রাজি না। দুই ভাই বোনের মধ্যে বিবাদ চলছে অনেকদিন। দোষী করে নিজের বাবা মাকে। তাদের যথাসময়ে চাহিদা পূরণ করলেও একটাবার এসে মুখ দেখানোর সময় নেই। গতরাতে কথাগুলো বলে কেমন যেন কাঁদো কাঁদো মুখ হয়ে উঠেছিল তার। আভাস পেয়েছেন হয়তো মাহরুরও একদিন পাড়ি জমাবে অন্যত্র, হয়তো তার মুখ দর্শনটাও হবে না আর।
আমারও মায়া জন্মেছে এই চিলে কোঠায়।
মল্লিকার কথায় মাহরুর মুখ ফিরিয়ে তাকায়। মায়া জন্মানোটাই কি স্বাভাবিক না? এখানে তাদের নতুন জীবনের সূচনা, এখানেই প্রণয়, এখানেই পরিণয়। অল্প সময়ে বিশাল স্মৃতি ভাণ্ডার নিয়ে দাঁড়িয়ে আছে ঘরটা। মাহরুর বলল,
এখনও বিদায়ের অনেক দেরি চন্দ্র, এসব নিয়ে ভাবতে হবে না।
মিষ্টিকে পড়তে বসিয়েছে মাহরুর। এই পরীক্ষা শেষে আরেক ক্লাস উপরে উঠবে। শিক্ষিকা নিজে কল করে বলেছেন বিশেষ দেখভাল করতে মিষ্টিকে। মল্লিকা পাশে এসে বসল। এক গ্লাস দুধ মিষ্টির সামনে নিয়ে কঠোর গলায় বলেছে খেয়ে নিতে। মাহরুর উঠে দাঁড়ালো। আরও এক গ্লাস দুধ এনে মল্লিকাকে দিয়ে বলল,
আমার দুটো বাচ্চারই পুষ্টি দরকার।
দুধ পছন্দ না আমার।
তোর মধ্যে যার অস্তিত্ব তার পছন্দ, নাক চেপে খেয়ে নে।
হুম।
চন্দ্র,
মাহরুরের ঠান্ডা ধমকে এক হাতে নাক চাপল মল্লিকা, অন্য হাতে দুধের গ্লাস নিয়ে গটগট করে গিলে লম্বা একটা নিঃশ্বাস ফেলে বলে,
আপনিও খান। দুইটা বাচ্চা আর বাচ্চার মাকে দেখাশোনা করার জন্য শক্তি দরকার।
আমি রাতের খাবারের পর খাবো চন্দ্রমল্লিকা। আয়, চুলে তেল দিয়ে দেই।
গ্রামীণ আভায় জড়ানো তিনজনার টুনাটুনির সংসার পরিবেশ মনোরম। তাদের বিনোদনের সঙ্গে তারা একে অপরে। প্রয়োজন নেই কোনো বিলাসিতার। যত্ন করে কেশমালায় তেল দিয়ে দেওয়াটাই একটা সুখময় সময় পার করছে। বাবার দেখা দেখি মিষ্টিও কোকড়া চুলের বেনি খুলে মায়ের কোলে এসে বসল।
আবদার করেছে আজ নিজে থেকেই চুল তেলে দেবে। চুলের গভীরে বলিষ্ঠ আঙুলের স্পর্শে মস্তিষ্কে ঝিম ধরে যাচ্ছিল। ঘুম ঘুম ভাবটা এসেই পড়েছিল প্রায়। মেয়ের মর্জিতে বিতাড়িত করল তন্দ্রাকে, চাঙ্গা করে তুলল শরীর। আজ মেয়ের চুলগুলোতে যত্ন করে তেল দিয়ে দিবে। সচরাচর চুলে তেল দেওয়ার নাম শুনলেই দৌড়ে পালায় মিষ্টি। আজ পেয়েছে হাতের কাছে তাকে। মুখে উৎসাহের হাসি ফুটিয়ে তেল দিতে লাগলো মল্লিকা। তার ক্লান্তি দূর করার জন্য পেছনেই বসে আছে আরেকজন। মল্লিকা তার উদ্দেশ্যে বলল,
আমাদের যত্ন নিতে গিয়ে নিজে আবার অসুস্থ হয়ে পড়েন না যেন। সামনে পথ আরো কঠিন। প্রথমবার আপনার জন্য আগেই জানান দিচ্ছি, শক্তি যোগান।
ভয় দেখাচ্ছিস কেন? মাহরুর জবাবে বলল,
ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি। আমি একবার এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছি। আপনি নতুন, নিজের প্রতি হেয়ালি করবেন না। আমার কথাও শোনেন না। তার উপর
আচ্ছা ঠিক আছে, শুনবো। এখন কি করতে হবে আমার বলেন, হুকুম করেন।
এক গ্লাস গরম দুধ খেয়ে লম্বা ঘুম দেবেন। সকালে নাস্তা করে তবেই যাবেন অফিসে। অফিস থেকে ফিরে 1 ঘন্টা বিশ্রাম নেবেন, তারপর দোকানে যাবেন।
মিষ্টিকে পড়াবে কে? তোকে কে দেখবে?
কাল আম্মা আব্বা আসছে, আর মিষ্টিকে আমি পড়াতে পারবো।
তেল মাখা হাতে মল্লিকার গাল চেপে ঘুরিয়ে আনলো মাহরুর আলতো হাতে। জোর বেশি প্রয়োগ করেনি, ভনিতা করে বলতে লাগলো।
আমার আগের চন্দ্র কই রে? তুই এমন রাক্ষসী হচ্ছিস কেন দিন দিন? কড়কড় করে কথা বলিস।
আপনার আগে চন্দ্রকে মনের কামরায় তালাবদ্ধ করে রেখেছি।
লজ্জা পাস না কেন? আমাকে ভয়ও পাস না? আমার হ্যাঁতে হ্যাঁ মিলাস না?
মল্লিকা মুখ ফুলিয়ে বলল।
এই চন্দ্রকে ভালো লাগেনি বুঝি?
মাহরুর থমকালো, চক্ষু পলক পিটপিট করল, কপালে ভাবনা চেতনার রেখা। কি যেন ভাবছে, হিসাব মিলাচ্ছে হয়তো। সর্বদার ন্যায় মল্লিকা অপেক্ষায় রইল, ঠিক ভাবনা শেষে কিছু একটা বলবে। তাকে ভাবতে দেখলেও অদ্ভুত সুন্দর লাগে। সময়ের অতিবাহিত করে মাহরুর বলল।
ভারী মুশকিল। আগের ভীত চন্দ্র আমার পছন্দ, নতুন সাহসী চন্দ্র আমার পছন্দ।
এখন কি করবেন জনাব?
এখন তুই মাঝে মধ্যে ভীত, আবার কখনো কখনো সাহসী হয়ে যাস। দুটো চরিত্রেই ঘায়েল করিস আমায়।
মাথা নাড়িয়ে সম্মতি জানায় মল্লিকা। দুই হাত তুলে নিজের গাল মুছল। ঘটল বিপত্তি। তেলে মাখা গাল মুছতে গিয়ে আরও তেল মাখিয়েছে। তার নিজের হাতেও যে তৈলাক্ত। মল্লিকার এমন বোকামিতে মাহরুরও হো হো করে হেসে ওঠে। তার শাড়ির আঁচল টেনে ধীরে ধীরে পরিষ্কার করে দিয়ে লাগলো দুই গাল, আর বলল।
তেলে মাখা মুখটাও যে ভীষণ সুন্দর দেখাচ্ছে রূপবান।
মল্লিকা জবাবে বলে।
এই ভালোটা 6 বছর আগে লাগলো না কেন?
তখন আমি নিজের অনুভূতির মধ্যেই গরমিল পাকিয়ে ফেলেছিলাম।
এখন
এখন হিসাব বরাবর। প্রথম আর শেষ ভালোবাসা আমার রূপবান, আমার চন্দ্রমল্লিকা। আর কোনো নারী মাহরুরের হৃদয় স্পর্শ করতে পারবে না।
মুখ ফুলিয়ে হেসে জবাব দেয় মাহরুর।
মাহরুর হচ্ছে দিবার সমন্বয়ে তেজস্বী রবি।
আর মল্লিকা রাত্রির তামাশায় জ্বলজ্বল করা শুভ্রচন্দ্র।
মিষ্টি বুঝেনি, বোঝার উদ্দেশ্যে মুখ ঘোরায়। তারা কি এমন ভারী শব্দ উচ্চারণ করছে? বোকা চোখে চেয়ে রইল। মল্লিকার মাহরুর চোখ পড়তেই তারা একে অপরের দিকে চেয়ে হাসে। মাহরুর বলে,
আমার মিষ্টি আর অনাগত প্রাণ রবিচন্দ্রের ছড়ানো নিষ্পাপ প্রভা।
মিষ্টি এবারও অবোধ, জানতে চাইল।
অনাগত?
কপালে হাত রাখল মাহরুর, ফটাফট করে বলে উঠল,
ওহো, বাচ্চাদের লিডারকে তো এই সংবাদ দেওয়াই হয়নি। এত বড় ভুল কি করে করলাম আমি?
কি করেছো মাহি বাবা?
মাহরুরও মল্লিকার শাড়ির আঁচলের হাত মুছে নিল। মিষ্টির কাছে এসে হাঁটু মুড়ে বসল। মিষ্টির হাত টেনে মল্লিকার পেটের উপর রেখে বলল,
জানিস এখানে কি?
কি
এখানে একজন আছে, একটা কুট্টি বাবু, একদম ছোট। তুই যদি ভালো মতো খাওয়া দাওয়া করিস, ভালো মতন পড়ালেখা করিস, এই বাবুটা তাড়াতাড়ি বড় হয়ে তোর কাছে চলে আসবে। এসে কি বলবে জানিস?
চক্ষু রসগোল্লার ন্যায় হয়ে গেল মিষ্টির। গোল গোল চক্ষু প্রসারিত করে আছে, ছোট্ট অধর জোড়া কিঞ্চিত ফাঁকা। মাহরুরের কথার প্রেক্ষিতে জিজ্ঞাসক দৃষ্টি ফেলে বলল,
কি বলবে?
বলবে, আমার মিষ্টি আপু অনেক ভালো মেয়ে, তোকে আপু বলে ডাকবে।
আপু ডাকবে বাবা?
হুম।
আমি ওকে কোলে নিতে পারবো?
হ্যাঁ পারবি তো, কোলে নিবি, আদর করবি, ওর আরেক মা হয়ে উঠবি। বোন তো তুই।
ওকে এক্ষুনি আনো না মা, আমি পড়ালেখা করব। তুমি আমাকে পচা সবজিগুলো খেতে দিলেও খাবো, প্রতিদিন দুধ খাবো। ওকে এক্ষুনি আনো না, ওকেও দিব।
ওর আসতে তো দেরি হবে মিষ্টি, তোর অপেক্ষা করতে হবে।
মল্লিকা জবাব দেয়।
ও কি তোমার পেটে মা?
হ্যাঁ মিষ্টি,
ওকে পেটে কেন রাখলে? ওকে কোলে নাও না, তোমার পেটে একা ভয় পাবে না।
তুইও এখানে ছিলি, ভয় পেয়েছিলি?
নিষ্পাপ মুখ ফুটে বলল,
কি জানি।
পেছন থেকে মিষ্টির গাল আলতো করে টেনে ধরল মাহরুর। পেছনে বসে বলল,
ও মিষ্টির ছোট্ট ভাই অথবা বোন, অনেক সাহসী, একদম ভয় পাবে না।
মিষ্টির ভাই বোন কি করছে মাহি বাবা?
ও এখন ঘুমোচ্ছে।
আচ্ছা আচ্ছা, আস্তে কথা বলো, না হয় জেগে যাবে তো।
ঠোঁটে তর্জনী আঙুল চেপে চুপ থাকতে ইশারা করল মিষ্টি। তার মুখ বলছে সম্পূর্ণ না বুঝলেও একটা বাবু আসবে তাদের কাছে সেটা বুঝেছে। তাই ভেবে খুশির আভা ফুটে উঠেছে তার মুখে। চুপ মনে রইল যেন অনাগত বাবু কথার আওয়াজে উঠে না যায়। কর্মরত পুরুষের অবসর নেই। এই এক কাজের স্থানে দুই দুইটা কাজ হাতে তুলে নিয়েছে। সকালে মেয়েকে স্কুলে দৌড়াতে হয়, সেখানে থেকে অফিসে, অফিস থেকে ফিরে আবার নিজের শখের ছোটোখাটো ব্যবসায় মনোযোগ দিতে হয়। আজকাল ঘন্টার পর ঘন্টা অফিসে বসে শান্তি পাওয়া যায় না। মাথায় চিন্তা ঘুরতে থাকে, কি করছে একা চন্দ্র? দুলাল কি মিষ্টিকে আনলো স্কুল থেকে? ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করছে তো? কোনো প্রয়োজন হলে কি করবে? শারীরিক আর মানসিক চাপ বোঝাই যাচ্ছে দিন দিন। আর এই চাপের চিন্তা মল্লিকার বেশি। একটু পর পর কল করে বলবে টেনশন করতে না। টুকটুক করে মেসেজ করা শিখেছে। মেসেজ দিয়ে ছোট্ট করে জানান দেয় আমরা ঠিক আছি। সেও জানে চিন্তা করতে করতেই মাহরুর অর্ধেক শুকিয়ে যাচ্ছে। এই তো মাত্র আবার মেসেজ এলো। ফাইলের মধ্যে হারিয়েও মেসেজটা দেখতে ভুলল না মাহরুর। লেখা ছিল,
আম্মা আব্বা এসছে, দ্রুত আর সাবধানে ফিরবেন।
লম্বাটে স্বস্তির শ্বাস ফেলল মাহরুর। যাক, অল্প চিন্তা উপশম হয়েছে। একা নয় মল্লিকা, তার শক্ত ঢাল এসে হাজির। বাবা মার মতন যত্ন তো সে নিজেও নিতে পারবে না। রমজান সাহেব আর ফরিদা বেগম এসেছেন হাত ভর্তি বাজার নিয়ে। কি পছন্দ তার সবটাই এনেছেন। মেয়ের দিকে নজর দিতে গিয়ে ভাতিজা নাতনিকেও ভুলেননি, তাদের পছন্দ মোতাবেক কিছু না কিছু এনেছেন। এসে শ্বাস অবধি নিলেন না ফরিদা বেগম। মা হওয়ার খুশি মেয়ের সাথে উদযাপন করতে হাত লাগান ঘরের কাজে। এলোমেলো সবটা গুছিয়ে নিলেন, ভাত বসিয়েছেন, তরকারি কাটাকুটি করে নিজের নিপুণ হাতে, কোনো বারণ শুনেননি। জবেদা খাতুন আসলেন হুট করে। ঘরের মাঝে মেহমান দেখে জানতে চাইলেন তারা কারা। মল্লিকা উঠে এসে পরিচয় করিয়ে দেয়। তিনি সালাম জানিয়ে মল্লিকার হাতে এক বক্স ভর্তি বাদাম ধরিয়ে বললেন,
এইডি খাইবা দুধের লাগে মিলায়, বাদাম দুধে বহু ভিটামিন।
চাচি, কেন এত কিছু করতে গেলেন?
ওমা, কি করলাম, কোমর বেদনায় আইতে পারি না উপরে। আইসকা লালের দিয়া বাদাম আনাইছি তোমার লইগা।
জবেদা খাতুন এসে বসলেন ফরিদা বেগমের সাথে। দুইজন বয়স্ক নারী একে অপরের সাথে আলোচনায় মশগুল হতে শুরু করলেন। তাদের দেখে হাসল মল্লিকা, তবে মাথায় অন্য চিন্তা ভর করল। বাবা মা এসেছে মল্লিকার কাছে থাকার জন্য, তবে থাকবে কোথায়? ঘর তো একটা। তারা তিনজনই থাকে সমন্বয় করে। শিরিনের বাড়ি বেশি দূরে না হলেও আসা যাওয়ার ব্যাপারটা কষ্টসাধ্য। মাহরুরকে বলবে ভেবেও মত পরিবর্তন করল মল্লিকা। এই লোকের মস্তিষ্ক চিন্তার ভাণ্ডার, আরও জুড়ে দিলে নির্ঘাত পাগল হয়ে যাবে। জবেদা বেগমের আওয়াজ শোনা গেল। গল্প এগিয়েছে নিজেদের অতীত জীবনের দিকে। বলে উঠলেন,
আমার শাশুড়ি আমার পোলা পেটে থাকতে খাইবার দিত না আমারে। কি কষ্টে কইরা যে জন্ম দিছি এই পোলারে, আর এই পোলা এখন মোর খবর রাহে না।
ফরিদা বেগম মলিন গলায় বললেন।
হয়তো আমার ছেলে কোনো কাজে ব্যস্ত। বিলেতে কারবার তো আর মুখের কথা না।
কি এমন ব্যস্ত, বিয়া করছে বিদেশি সাদা মাইয়ারে, দিন বেদিন ঘুরতে যায়। ওই যে ইন্টারনেটে ছবি ছাড়ে, দুলাল দেখাইলো। মাসের পর মাস এক দেশ থাইয়া অন্য দেইশা ঘুইরা বেড়ায়, নিজের দেশে আওয়ার সময় নাই। এই জীবনে নাতি পুতিগো ছুঁইয়া দেখবার পারলাম না।
ফরিদা বেগম জানতে চাইলেন।
আপনার মেয়ে নাই?
আছে কুমিল্লার চৌধুরী বাড়ির বউ, ভাইয়ের লাগে জমি জমার অভিমান কইরা আর আহে না আমাগো বাসায়। কয় বাপ মা নাকি সবটা লেইখা দিছে ভাইয়ার নামে, আমাগো দুষায়।
দুঃখ প্রকাশ করলেন ফরিদা বেগম। এই পৃথিবীতে রক্তের সম্পর্কের মূল্য নেই। সামাজিক অবক্ষয়ের পাশাপাশি পারিবারিক অবক্ষয়ও পরিলক্ষিত। কত মা বাবা ভোগে সন্তানের এক ঝলক দেখবে বলে, কত সন্তান আশা হতো বসে মা বাবার ভালোবাসার পরশ পাবে বলে। কাকে দোষারোপ করবে এই ক্ষতির জন্য? পারিবারিক মনোমালিন্যের অন্ত কোথায়? অনেক যুগ আগ থেকেই চলে আসছে কাগজের তৈরি টাকা, ধন সম্পদের কাছে অনুভূতিরা অত্যন্ত দুর্বল। আজকাল প্রশ্ন উঠেছে আবেগের প্রতি। বলা হয় আবেগে দুনিয়া চলে না, চলে খসখসে টাকায় প্রাচুর্যে। মল্লিকা তপ্ত নিঃশ্বাস ফেলল, মনে মনে ভাবল,
সারা জীবন টাকার পেছনে দৌড়ে মানুষ আবার এক সময় মানসিক শান্তি খোঁজে।
ফরিদা বেগম আকাশের দিকে চাইলেন। সন্ধ্যা হচ্ছে। মেয়েকে আড়ালে ডেকে নিচু গলায় বললেন।
আমরা থাকবো কোথায় রে? শিরিনদের বাড়ি চলে যাই, কি বলিস? কাল সকালে আসবো।
মল্লিকা আবারও চিন্তায় পড়ল। চক্ষু পল্লব নামিয়ে ভাবল, এটা আসলে চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে, একটা ব্যবস্থা করা দরকার। আর চোখে চেয়ে কান পেতে শুনলেন দুই মা মেয়ের কথা জোবেদা বেগম। কোনো রকম চিন্তা না করে দুজনের মধ্যে বলে উঠলেন।
শিরিনগো বাড়ি যাইবা কেন, আমার ঘরে আহেন। চারডা ঘর আমার, একটায় আমরা বুড়া বুড়ি থাহি, আর দুইডা আমার পোলা মাইয়ার, আরেকটা নাতি নাতকুরগো লাইগ্যা বানাইছি, ওইদিকে থাকবা আহেন।
ফরিদা বেগম জোবেদা খাতুনের কথার উত্তরে বললেন।
আপা, আমরা অনেক দিনের জন্য এসেছি, এভাবে কারো বাসায় থাকা কি ঠিক দেখায়?
কেন ঠিক দেখাইব না, সারাদিন দুই বেডা বেডি একলা থাকি ঘরে, এত এত গল্প করছি, একটা বছর আর কোনো গল্প খুইজা পাই না। আপনি আহেন, আমি একটা সঙ্গী পামু, আমরা বেডাও একটা সঙ্গী পাইব। একলায় আমরা হয়তো বাকিটা জীবন একলাই কাটায় লাগবো।
চক্ষু নত করে ফেললেন জোবেদা খাতুন শেষ বাক্যে। সোজা কথার মানুষ সে, ইনিয়ে বিনিয়ে কথা বলতে দেখেননি মল্লিকা তাকে। প্রথমে রাগী মনে হলেও পরবর্তীতে তাকে মনে হয়েছে খাঁটি মানুষ। কতটা আক্ষেপ তার চোখে। এই আশায় আছেন যদি একবার দুই সন্তানের দেখা পান। মল্লিকা বলল,
চাচি উনি আসুক, ওনার সাথে কথা বলেই আপনাকে জানাই আম্মা আব্বা কোথায় থাকবে।
তোমার উনি তো মানলে আমারে কইবা, মুরব্বি মানুষের কথা কেমনে ফেলায় দেহমু।
জোবেদা খাতুন চলে গেলেন, ধীরে সুস্থে নিচে নেমে গেছেন। মল্লিকা হাসল, কি সুন্দর হুমকি দিয়ে গেলেন। বয়স বাড়লেও মানুষ নিষ্পাপ বাচ্চাদের মতন হয়ে ওঠে, অবুঝ হয়ে যায়, বায়না ধরে। এই সময় তাদের প্রয়োজন ছিল ভরা সংসারের। অনেক অনেক মানুষের আনাগোনার মধ্যেও জীবনযাপন করার কথা ছিল, অথচ সেই ভাগ্য কই? এত বড় বাড়ির মালিক হওয়া সত্ত্বেও একাকিত্ব ভোগাচ্ছে প্রতিনিয়ত। মাহরুর ফিরছে হালকা নাস্তা শেষে। মল্লিকার মন মোতাবেক এসেছেই বিছানায় ফিট টেকায়। থাকুক ঘরে মেহমান, তারা কি পর নাকি আপন মানুষ। চা নাস্তা এগিয়ে দিয়ে মল্লিকা বলল,
জোবেদা চাচি বলছিল আম্মা আর আব্বাকে ওনাদের বাসায় থাকতে, কিন্তু আম্মা আব্বা সংকোচ করছেন।
মাহরুর বিনা ভাবনা চিন্তায় বলে ফেলল।
জোবেদা চাচির কথা শোন, আমি ইদানিং খেয়াল করছি তাদের স্বামী স্ত্রীর মন ভালো যাচ্ছে না, হয়তো পারিবারিক সমস্যা। চাচা চাচি থাকলে একটু গল্পগুজব করবে, ভালো সময় কাটাবে।
সেটা আমিও লক্ষ্য করেছি। কথায় কথায় আম্মার সাথে বসে কত দুঃখ প্রকাশ করে গেল। আমার জন্য এক বক্স বাদাম এনেছে।
মাহরুর চায়ের কাপে চুমুক রেখে বলল,
ভালো মানুষ তেনারা।
মাহরুরের কথা রমজান সাহেব আর ফরিদা বেগমও শুনলেন। কতবার আর শিরিনদের বাড়ি থেকে আসা যাওয়া করা যায়? একা বাড়িতে থাকলে অন্তত যাতায়াতের ঝামেলা থাকে না। মাহরুর নিজের কষ্টটা আড়াল করে গেল। কি পারল জীবনে এটাই ভাবছে। শ্বশুর শাশুড়ি পরের কথা, আপন চাচা চাচি এসেছে তাদের অবধি ঘরে রাখার ব্যবস্থা করতে পারল না, অন্যের ঘরে গিয়ে থাকা লাগছে। লজ্জিত সে চোখ বুজে গরম চা গটগট করে গিলে নিঃশ্বাস ফেলে। রাতের খাবার শেষে চাচা চাচিকে রহিম মিয়ার বাড়িতে দিয়ে এসে রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ায়। আবারও প্রতিনিয়তের মতনই মস্তিষ্কে চাপ দিচ্ছে দুনিয়া জাহানের চিন্তা চেতনা। বর্তমান সময় চলছে কিছুটা অভাবে, সামনে আরেকজন আসবে, তার ভবিষ্যৎ কি হবে?
ঘাড়ে হাত রেখে দাঁড়াতেই পেছন থেকে মেয়েলি মধুর বাক্য কর্ণপাত হলো।
সব ঠিকঠাক ভাবেই হবে মিষ্টির বাবা।
জীবনে আর নতুন কি হয়েছে? পুরনো নিয়মেই চলছে যখন থেকে দায়িত্ব ঘাড়ে পড়েছে। টাকা কামাও আর জমাও। আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এসেছিল সেই দিন মিষ্টি আর নতুন সদস্যের জন্য। আপাতত সেখানে অনাগত সন্তানের প্রাথমিক সব খরচা মেটানোর জন্য মাসে মাসে টাকা রাখছে, সাথে মল্লিকার প্রতিনিয়ত এই চেক আপের জন্য, যেন সে পৃথিবীতে আসার পর কারো কাছে হাত পাততে না হয়। ভালোই ভালোই চলে আসুক মাহরুর তার চন্দ্রমল্লিকার কোলে। সপ্তম মাসে পদার্পণ করে মল্লিকা কিছুটা অগোছালো, আহ্লাদে আটখানা। মিষ্টি সময় যত শক্ত ছিল এখন ততটাই দুর্বল। মনে গেঁথে গেছে একটা বিষয়, তাকে সামলানোর জন্য আছে একটা শক্ত স্তম্ভ। আদরে আদরে অলসতা ধরে গেছে, কথা শোনে না, খাওয়া দাওয়ায় অনীহা। আজ মাহরুরের রাগ দেখাতে বাধ্য হলো। ছোটোখাটো ঝগড়া করেছে মল্লিকার সাথে। এড়িয়ে যাবে তার চন্দ্রকে। একটু গুরুত্বহীনতায় ভুগলেই লাইনে চলে আসবে বদমেয়েটা। দুই দুইটা বাচ্চার মা হতে চলেছে, তারপরও বুঝশক্তি নেই।
কি করেন?
অফিসের লাঞ্চ আওয়ারে অপেক্ষায় বসেছিল। ফোন করবে না চন্দ্র? তা কি করে হয়? ফোন আসলেও মাহরুর নিজের ভাবমূর্তি বজায় রাখল, উত্তর দিল বটে।
কাজ করছি।
খেয়েছেন? আজ তরকারি কেমন হয়েছে বললেনও না।
কেন, তুই চোখে দেখিসনি?
আমি আপনার অপেক্ষায় ছিলাম, আপনি খেয়েছেন জেনেই খেতে বসলাম।
আরও রাগ চড়ে মাহরুরের। ঘড়িতে দুপুর 2:30 বাজে, এখনও খাওয়া হয়নি মল্লিকার। বিগড়ে যাওয়া মেজাজকে সংযত না করতে পেরে সামান্য ধমকের সুর প্রয়োগ করল, বলল।
তুই আমার নতুন বউ, আমি না খেলে তুই খাবি না? চড়িয়ে দাঁত ফেলে দিব যদি এক্ষণ ফোন রেখে খেতে না বসিস।
আহ্লাদি কণ্ঠে প্রশ্ন এলো।
পুরনো হয়ে গিয়েছি না?
হ্যাঁ হয়েছিস। কতবার বলেছি দুপুর 1টা থেকে 2টার মধ্যে খাবার খেতে, মিষ্টিকেও না খাইয়ে রেখেছিস।
না, ওকে খাইয়েছি।
তোর দুপুরে খাওয়ার পর ওষুধ আছে, তুই এটা ভুলে যাস কেন বারবার? আমার কথা কি শুনবি না চন্দ্র? কত বোঝানো যায় একজনকে।
জোর করে খাওয়া যায়? ইচ্ছের একটা ব্যাপার আছে।
ফোঁস করে নিঃশ্বাস ফেলে মাহরুর। চোয়াল শক্ত করে বলল,
চাচা চাচিকে গ্রামে যেতে দেওয়াই ভুল হয়েছে আমার। তারা থাকলে অন্তত আমার চিন্তা কম হতো।
খাচ্ছি এখন, চেঁচাবেন না।
কি চেঁচাবো না? একটার পর একটা ভুল করে যাস, আদরে আদরে বাদর হচ্ছিস। তোর সাথে কঠোরতা অবলম্বন করা ছাড়া উপায় নেই। আসতে দে আজকে বাড়ি।
মাতৃত্বকালীন সময় বুঝি অন্য সময়ের তুলনায় বেশি অভিমান জমে। কারো অতজ্ঞ বাক্য এসেও হৃৎপিণ্ডে করাঘাত করে। মাহরুর সহজে রাগে না, তবে তার রাগের বেশ দেখছে মল্লিকা। কিভাবে রাগের বশে জহিরকে মেরে তক্তা বানিয়েছিল, আবার রেহালাকেও শায়েস্তাও করেছে। চাপা রাগ তার, তবে মল্লিকা সম্পূর্ণ নির্দোষ। কত চেষ্টা করলো নিজের যত্ন নেবে, পারে না। ইচ্ছের বিরুদ্ধে কাজ করতে গেলেও মনের বিরুদ্ধে করা যায় না। মুখ ফুলিয়ে বসে রইল।
অন্য পাশের খ্যাপা মানুষটা ফোন কেটে দিয়েছে। মিষ্টিকে ডাকল মল্লিকা, নিজের কাছে বসিয়ে বলল।
জানিস, তোর মাহি বাবা আমাকে বকেছে,
কেন মা? মাহি বাবা আমাকে কখনো বকে না কেন?
কিন্তু তোর মাকে বকেছে।
আমি কি মাহি বাবাকে বকে দিব মা? তুমি কষ্ট পেয়েছো?
মল্লিকা নিজের পেটে হাত রেখে বলল,
বাবুটা কষ্ট পেয়েছে।
ছোট্ট কপালে ভাঁজ পড়ল। এত বড় দুঃসাহস, মিষ্টির অনাগত ভাই অথবা বোনকে কষ্ট দিল। মিষ্টি বলল।
মাহি বাবাকে ফোন করো, আমি বাবাকে বকবো। বাবুকে কেন কষ্ট দিল? ও যদি এখন রাগ করে, আমাদের কাছে যদি না আসে? মা তুমি ফোন করো তো।
মল্লিকার মাথায় দুষ্টু বুদ্ধি আটল। নিজে পারবে না মাহরুরের সাথে, তাতে কি, মিষ্টি ঠিকই উসুল করে নেবে, বাবা মেয়ে বুঝে নেবে। ততক্ষণাৎ ফোন হাতে নেয়, ফোন করে মিষ্টির কানে ধরিয়ে দিল। আরও একবার ফোন পেয়ে মাহরুর হাসে। হয়তো ক্ষমা চাইতে ফোন করেছে, নিশ্চয়ই এতক্ষণে খাওয়া করে নিয়েছে মল্লিকা। ফোন ধরেই বলল,
হ্যালো।
মাহি বাবা,
আশা ছিল চন্দ্রের মিনমিন গল্প শুনবে, হলো ভিন্ন। মিষ্টির মিঠা কণ্ঠ শুনছে, তবে আজ মিষ্টির কণ্ঠ পরিবর্তন, আদুরে ভাবটা নেই, কেমন রুক্ষ গলায় বলল, মাহি বাবা। মাহরুর উত্তর দেয়।
হ্যাঁ বাবা।
তুমি মাকে কেন বকেছো বলো? মাকে বকলে আর আমাদের বাবুটা কষ্ট পেল। মুখ ফুলিয়ে রেখেছে, আমি ওকে বসে দেখছি।
দৃঢ় প্রতিক্রিয়ার মধ্যে গোলগাল পেকে গেল। মিষ্টির কথায় ফিক করে হেসে ফেলবে নাকি মল্লিকা মায়ের কাছে বাবার নামে নালিশ করেছে সেই বিষয়ে মল্লিকাকে মনে মনে গালমন্দ করবে, দুটোই হলো একই সাথে। ওষ্ঠ জুড়ে হাসি ফুটল মেয়ের শাসনে আর মল্লিকার এমন কাণ্ডে কপাল কুঁচকে গেল তৎক্ষণাৎ। মেয়েকে হাতিয়ার বানিয়েছে। আজ সত্যি মল্লিকাকে মাহরুরের অভিমান থেকে কেউ রক্ষা করতে পারবে না।
কথা বলছো না কেন মাহি বাবা? কেন কষ্ট দিলে বাবুকে বলো?
আমাকে ক্ষমা করে দে আম্মা, আমি বাড়ি ফিরে বাবুর কাছে ক্ষমা চেয়ে নেব।
আর মার কাছে
মাহরুর সময় নিয়ে উত্তর দেয়।
হুম, চাইব।
কানে ধরবে?
হ্যাঁ, ধরব।
এরই মাঝে মিষ্টি তার নিজের আবদার রাখতেও ভুলল না, বলে ফেলল।
আচ্ছা, আজ চকলেট আনবে কিন্তু।
আচ্ছা মা।
মল্লিকা গাল ফুলিয়ে রাখলে তাকে মাঝে মধ্যেই ফুলন দেবী বলে সম্বোধন করেছে মাহরুর। এখন তো মাহরুর মুখ ফুলিয়ে বসে আছে। আসার পর থেকে ঘন্টার পর ঘন্টা কেটে গেল, মুখে বিশাল আকারের তালা। মল্লিকার ফুলন দেবী এর পুরুষবাচক শব্দ বের করে নিতে বেশি সময় লাগল না। নাম দিল মনে মনে ফুলন দেব। মল্লিকার ওজন বৃদ্ধি পেয়েছে, আগের মতন করে মাহরুরের পেছন পেছন ছুটতে পারবে না। গোল গোল নেত্রজোড়াকে নিজের হাতিয়ার বানালো, যা এখন মাহরুরের রাগ ভাঙার আগ অবধি তার উপরেই থাকবে। তাতেও বিশেষ কোনো লাভের আশঙ্কা দেখতে পায়নি মল্লিকা। আবারও নিজের প্রথম হাতিয়ার মিষ্টিকে কাজে লাগালো, বলল।
তোর বাবাকে বল আজ দোকানে যেতে না।
মিষ্টিও মায়ের আদেশ পালন করলো বিনা প্রশ্নে। মাহরুরের দিকে চেয়ে বলে ওঠে।
যেও না মাহি বাবা।
মাহরুর জবাবে বলে।
তোর মাকে বল যা বলার নিজে বলতে, অন্যকে কেন বাহক বানায়?
মিষ্টি আশ্চর্য হয়ে প্রশ্ন করল।
বাহক?
মল্লিকা মুখ বেঁকিয়ে বলে ওঠে।
তোর বাবা কি জানে না তুই ছোট? এত কঠিন ভাষা কেন ব্যবহার করে তোর সাথে? আবার আমার সাথে কঠিন আচরণও করে।
মাহরুর বলল।
তোর মার বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, ওই 17 বছরের কিশোরীর মতন আহ্লাদি হচ্ছে।
তোর বাবাকে বল বউদের আহ্লাদি হতে হয়, যদি সে হয় তার বাচ্চাদের মা, তাহলে আরো বেশি বেশি আহ্লাদি হতে হয়।
মাহরুর প্যান্টের পকেটে ফোন রাখতে রাখতে বলল,
ন্যাকামো দেখলে আর বাঁচি না।
ঠিক আছে, করলাম না ন্যাকামো, একটু আহ্লাদ করবো না, কারোর সাথে কথাও বলবো না। আমাকে এখন ভালো লাগবে কেন? মোটা হয়ে গেছি, বিশ্রী দেখায়, এর জন্য আজকাল আমার উপর মানুষ রেগে থাকে। তোর বাবাকে বল আজকে থেকে সব বাদ, আমি মুখ তালা বন্ধ করলাম।
এতটা জেদি হলে কি করে হয়? মল্লিকাকে সর্বদা শান্ত আর বুঝদার হিসেবে জেনে এসেছে মাহরুর। দুষ্টুমির স্বভাবটা অবধি ছিল না তার মধ্যে। গ্রামীণ ভীত সমস্ত কিশোরীর হিসেবেই জানত। নারীরূপে অভিভূত হওয়ার পরও এরকমই আচরণ লক্ষণীয় ছিল। মাহরুর বলে ওঠে।
নিয়মিত ভালোবাসার গল্প শুনতে এবং পড়তে আমাদের OndhoBissas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।